আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমার কাজ এখানে শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছি, প্লাস্টারের কাজ কমপ্লিট। যারা আমার ভিডিওগুলি দেখতেছেন প্রতিদিন, আপনারা অনেকেই জানেন যে এখানে কি কি কাজ করতেছি, আর যারা চ্যানেলে নতুন আছেন অনেকেই জানেন না। এখানে একটি বাথরুমের কাজ করতেছি এবং একটি বারান্দার কাজ। যে কাজগুলো দেখতে পাচ্ছেন সামনের কাজগুলো, এগুলো প্লাস্টার করে কমপ্লিট করেছি এবং বাথরুমের কাজটাও প্লাস্টার করে কমপ্লিট করে ফেলেছি। তো আজকে আমি একটু ভিতরে যাব, রুমের ভিতরে যাব। এই, এই দিক দিয়ে কিন্তু ঢুকতে হবে। এই যে পুরাতন ঘর, এটা পুরাতন ঘরের সঙ্গে অ্যাড করে কাজগুলো করেছি। এখানে টুকিটাকি অনেক কাজ করেছি, পুরাতন ওয়াল ভেঙে অনেক কাজ করেছি, দরজা গাঁথুনির কাজ। যারা আগের ভিডিওগুলি দেখেন নাই, দেখলেই বুঝতে পারবেন কি কি করেছি। আজকে এখানে ফ্লোরের যে কাজ করব, এখানে একটি রুম আছে, এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা যে ফ্লোর করব, ফ্লোর করার আগে অবশ্যই কিছু বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে। যারাই ফ্লোর করেন টিন সেট বাড়ির কাজ, যারা আপনারা ফ্লোর করবেন অবশ্যই এই বিষয়গুলো যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু ফ্লোর ফাটবে না। অনেক ফ্লোরে আছে ফ্লোর কিন্তু ফেটে যায়, ফ্লোর করার পরে ফেটে যায় এবং ফ্লোরের উপর দিয়ে কিন্তু চামড়ার মতো উঠে যায়। এই বিষয়গুলো কেন হয়, কোন কারণে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে বলার চেষ্টা করব। তো এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এই বারান্দাটার মধ্যে কিন্তু আপনার এখানে এই নতুন মাটি কিন্তু ফেলানো হয়েছে, গাড়ি দিয়ে এনে এখানে নতুন মাটি ফেলানো হয়েছে। নতুন মাটি ফেলেই কিন্তু সঙ্গে সঙ্গে ফ্লোর করা যাবে না, এটা ভালোভাবে চাপাইতে হবে। প্রচুর পরিমাণে পানি দিয়ে রেখে দিতে হবে যাতে আপনার মাটিটা নিচে বসে যায় এবং চেপে যায়। হ্যাঁ, এরকমভাবে চাপাইতে হবে এবং দুর্মিজ দিয়ে চাপাইতে হবে। এখানে কিন্তু একটি দুর্মিজ আছে, দেখেন বাথরুমের ভিতরে একটি দুর্মিজ আছে। এই যে পাইপ দিয়ে এই যে দুর্মিজটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে রাখা আছে, এটা দিয়ে কিন্তু চাপানো হয়েছে প্রচুর পরিমাণে। এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। বাথরুমের ভিতরে ঢুকতেছি আমি, বাথরুমের ভিতরেও কিন্তু আপনার এখানে মাটি ফেলানো হয়েছে, নতুন মাটি। এটা এখন পুর করা হবে না, এটা চাপানো হয় নাই। আর এই বারান্দাটা চাপানো হয়েছে। আর এখানে আপনার যে বাথরুমটা আছে এগুলা টাইলস করা হবে, যে ওয়ালগুলো আছে এগুলা টাইলস করা হবে, এগুলা প্লাস্টার করব না। তো আপনারা এই বিষয়গুলো লক্ষ্য করবেন, নতুন মাটিতে এভাবে ফ্লোর করবেন না। আর আপনার এই যে মেন যে রুমটা আছে দেখতে পাচ্ছেন, এইটার মাটিগুলা আপনারা লক্ষ্য করেন, আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। এই মাটিগুলো এইভাবে কিন্তু আগে কুড়া হয়েছিল, দেখেন স্ক্রিনে আগে এভাবে কুড়া হয়েছিল, কুড়ার পরে কিন্তু এটা ভালোভাবে কিন্তু চাপানো হয়েছে। এভাবে কুড়ার পরে প্রচুর পরিমাণে পানি দিয়ে রেখে দিছিলাম, রাখার পরে এইটা কিন্তু ভালোভাবে কিন্তু চাপানো হয়েছে এবং আজকে এটা বালি দিয়ে সমান করে রেখে দিছি। ফ্লোরের উপর দিয়ে চামড়া ওঠার কারণটা আপনাদেরকে বলি এখন। মূল কারণ হচ্ছে আপনার এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা আমি যদি আজকে এটা ঢালাই করে আমি যদি কাজটা করি, তাহলে কিন্তু এটা আজকেই ঢালাই যেদিন করব এই দিনেই কিন্তু এটা প্লাস্টার করে ফিনিশিং করে নেট ফিনিশিং করে একদম সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে হবে। আর যদি এটা আজকে ঢালাই দিয়ে যদি রেখে দিই, যদি কমপ্লিট না করতে পারি, শুধু ঢালাই দিয়ে যদি রেখে দিই, পরবর্তী সকালে গিয়ে যদি এটা প্লাস্টার করে নেট ফিনিশিং করি, তাহলে এটার উপর দিয়ে কিন্তু এরকমভাবে চামড়ার মতো উঠে যাবে।
এটা অবশ্যই লক্ষ্য করবেন, যেদিন ঢালাই করা হবে এই দিনেই কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে নেট ফিনিশিং করে। সকালে ঢালাই করলে পরবর্তী এক দুই ঘন্টা পরে কিন্তু এটা শক্ত হয়ে যায়, ফলে এটার উপরে প্লাস্টার করে তখন কাজটা কমপ্লিট করা যায়। আর ফ্লোর ফেটে যায় হচ্ছে আপনার যদি মাটি লুজ থাকে তাহলে ফেটে যায়। আর হচ্ছে আপনার আরেকটি মূল কারণ হচ্ছে সিমেন্ট যদি কম পড়ে, যদি ঢালাইয়ের মধ্যে সিমেন্ট কম পড়ে তাহলেও কিন্তু ফ্লোর ফেটে যাওয়ার এক নাম্বার কারণ হইতে পারে এটা। সিমেন্ট অনেকেই কম দিয়ে থাকে, আমি দেখেছি ঢালাইয়ের মধ্যে সিমেন্ট কম দেওয়ার কারণে কিন্তু ফ্লোর ফেটে যায়। তো আমি যে বিষয়গুলো বলেছি এই বিষয়গুলো লক্ষ্য করে কাজগুলো করবেন, আপনাদের কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না, ফ্লোর ফাটবে না, ফ্লোরের উপরে চামড়া উঠবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।